রাত যখন নিস্তব্ধ হয়, ঘরের কোণার ঘড়িটাও টিক টিক শব্দ ফেলে থেমে যায়, তখন জানলার বাইরে দাঁড়িয়ে থাকা অন্ধকার আর বুকের ভিতরের অজানা ভয় একে অপরের সঙ্গে হাত মিলিয়ে আমাদের প্রাণটাকে যেন ঘিরে ধরে। তখন না থাকে আপনজনের কথা, না থাকে সান্ত্বনার আশ্বাস, শুধু মাথার ভিতর একটা প্রশ্ন ঘুরে বেড়ায়, কেউ কি আছে যে আমার এই কান্না শুনছে? হিন্দু শাস্ত্র বলে মানুষের জীবনের সবথেকে শক্তিশালী মুহূর্ত দুটো। এক, যখন বুকের ভিতর ভেঙে পড়া কান্না জমে, আর দুই, যখন ব্রাহ্ম মুহূর্তে ঈশ্বরের নাম ধরা হয়। আর এই দুটোকেই জোড়া লাগিয়ে দিয়েছিলেন মা সারদা। মা বলতেন, যখন কিছুই করার মতো শক্তি থাকবে না, শুধু রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে আমায় ডাকিস, আমি তোর বুকের ভিতরে সমস্ত কষ্ট বুঝে নেব। কলকাতার বুকে শীতের রাত, ডিসেম্বর মাস, নিউ আলিপুরের একটা ভাঙা বাড়ি, রিনির ঘর। 35 বছরের রিনি, একসময় কলেজের সবচেয়ে প্রাণবন্ত হাসিখুশি মেয়ে, আজ জীবনের ভারে কুঁজো হয়ে গেছে। স্বামীর মৃত্যু, অসুস্থ মা, বাড়ির ভাঙা চাল, একটাও চাকরি নেই। প্রতিদিন খুঁজছে কাজ, দরজায় দরজায় গিয়ে ব্যর্থ হয়ে ফিরছে। বাড়ির ভিতর ঠান্ডা আর অভাব এমন জায়গায় পৌঁছেছে, রাতের খালি ভাতের গন্ধ কেউ নিতে পারছে না। জীবনে অন্ধকার ছাড়া আর কিছু নেই। চোখের কোণে কান্না, বুকের ভিতর বিষণ্ণতা। তবু তবু বাঁচতে ইচ্ছে করে তার। রিনি মা সারদার নাম শুনেছে, বড়জোর দেওয়ালে টাঙানো ছবি, বিশ্বাস করত না, ভাবত ভক্তি টক্তি গরিবের আফিম। কিন্তু সেই রাতটা ঘুম আসছিল না। একটা কাজের ইন্টারভিউ হয়েছিল, মুখের ওপর না শুনে ফিরেছে সে। 3 দিন ধরে বাড়িতে চাল নেই, মায়ের ডায়াবেটিক ওষুধও শেষ। রিনি বিছানায় বসে হঠাৎ মনের কথা ফিসফিস করে বলে উঠল,
যদি তুই থাকিস মা সারদা, তবে আজ রাতে প্রমাণ দে। আমি যে শেষ হয়ে যাচ্ছি মা, আর পারছি না, আর তোকে ডাকার সাহস থাকবে না। এইবার দেখিয়ে দে মা।
তারপর রাত বাড়ল, বাইরে শীতের কুয়াশা, হঠাৎ করেই জানলায় ঠকঠক আওয়াজ। রিনি ভয় পেয়ে গেল। এই রাত 1:30 বাজে, কে হবে? জানলা খুলে দেখে এক বৃদ্ধা, সাদা থান পড়া, চোখে কেমন যেন মায়ার জল। বৃদ্ধা বললেন,
মা, এই নে, তোর জন্য ভাত আর তরকারি পাঠিয়েছে, তুই খা মা, খা।
রিনি থমকে গেল। বৃদ্ধার গলার আওয়াজ অদ্ভুত শান্তির, একদম শীতল কিন্তু অভয়বাণী। সে বলল, কিন্তু আপনি কে? বৃদ্ধা হাসলেন, বললেন,
আমি জানি রে মা, তুই ডেকেছিস আমাকে। আমি তো মা, সাড়া না দিলে কি চলে?
রিনি ভয় আর বিশ্বাসের মাঝখানে দাঁড়িয়ে রইল। হাতে একটা পুটুলি ধরিয়ে দিয়ে বৃদ্ধা চলে গেলেন। রিনি জানলা দিয়ে দেখল রাস্তা ফাঁকা, কুয়াশার ভেতর কেউ নেই। তখনও ঘরে ঢুকে পুটলি খুলল। আসলো ভাত, তরকারি আর এক টুকরো রুমাল, যাতে লেখা,
ভোরের ব্রাহ্ম মুহূর্তে ডাকলে আমি তো থাকবই।
ঘুমানোর আগে রিনি বিছানায় শুয়ে মায়ের ছবির দিকে তাকিয়ে কান্নায় ভেঙে পড়ল। মনে মনে শুধু বলল,
মা সারদা, যদি তুই সত্যি থাকিস, কাল সকালে আমাকে একবার পথ দেখাস মা।
পরদিন সকালে ঘড়িতে 4:20 বাজে, ব্রাহ্ম মুহূর্ত। রিনির ফোনে একটা মেসেজ আসে কলকাতার এক এনজিও থেকে। আগের দিন দেওয়া ইন্টারভিউ, যেটা রিনি ভেবেছিল বাদ, ওরা জানালো তাকে হেল্প ডেস্কে চাকরিতে নেওয়া হয়েছে। 5,000 টাকা স্যালারি, সঙ্গে মা আর নিজের দেখাশোনা। রিনি বুঝে গেল এই রাতের বৃদ্ধা শুধু এক বৃদ্ধা নয়, মা সারদা স্বয়ং। সেদিন থেকে রিনি আর কোনো মন্দিরে যায় না, কোনো মন্ত্র, কোনো পূজা নয়। শুধু রাতে ঘুমানোর আগে বিছানার কোনায় বসে বলে,
মা সারদা, তুই আছিস তো মা?
আর জানে এই কথার জবাব আসে অদৃশ্য অলৌকিকতায়। আমরা যখন বিশ্বাস হারাই, ঠিক তখনই অলৌকিকতা ঘটে। এমন অলৌকিকতা যে ভয়ও দেয়, চোখ ভিজিয়েও দেয়। এই গল্প শুধু গল্প নয়, এমন হাজার হাজার ঘটনা আছে যার সাক্ষী এই পৃথিবীর ব্রহ্মাণ্ড। তুমি আমি শুধু দেখতে শিখিনি। রাতের নিস্তব্ধতা তোমার চোখের জল জানে, আর জানে মা সারদা। আজ রাতে শুধু একবার বিছানায় শুয়ে বলে দেখো, যে অলৌকিকতা ঘটবে তাকে আর তর্ক দিয়ে বোঝানো যাবে না।
ভূমের গরীয়সী মাতা স্বর্গাদুচ্চতর পিতা গর্ভধারিণ্যং পোষ্যং চ পিতরৌ বিশ্বস্থিতৌ সর্বদেব স্বরূপায় তস্মৈ মাত্রে নমো নমঃ। প্রকৃতিং পরমামভয়াং বরদাং নবরূপধরাং জনতাপহরাং শরণাগত সেবকতোষকরীং প্রণমামি পরাং জননীং জগতাম।
মন্ত্র পাঠের পর নিজের মনের কথা, মা সারদা, জানি তোমার করুণার সীমা নেই। আমি আজ এই ভরা পৃথিবীর মাঝে একলা হয়ে গেছি। সংসারের দায়িত্ব, দুঃখের ভার, অভাবের যন্ত্রণা আমার মনের শান্তি কেড়ে নিয়েছে। চারপাশের মানুষের ভিড়ে আমি নিঃস্ব, আমার কান্নার আওয়াজ কেউ শোনে না।
মা, আমি জানি তুমি আছো। এই রাতের নীরবতায় আমি তোমার চরণে মাথা রাখলাম। আমার কষ্টটা একটু বোঝো মা। যা পারলাম না সেখান থেকে বারবার ফিরে এলাম, সেখানে এবার তুমি দাঁড়াও মা। তোমার আশীর্বাদ ছাড়া আমি আর পারবো না। আজ তোমার কাছে আমার ছোট্ট অনুরোধ, আমার মন থেকে ভয়টা সরিয়ে দাও। যে কাজগুলো আটকে আছে সেগুলো তুমি তোমার ইচ্ছে মতো গুছিয়ে দাও। আমার পরিবার, আমার মা বাবার জন্য একটু ভালো সময় এনে দাও। তোমার সেই আশ্রয়টা দাও মা। তুমি জানো আমি তোমাকে কতবার ভুলে গেছি, আজ আবার তোমার দিকেই ফিরলাম। জানি মা, দেরি হলেও তুমি ফিরিয়ে দাও না। আজ তোমার চরণে মাথা রেখে এই লেখাটা রেখে শুচ্ছি। জানি ভোরের ব্রাহ্ম মুহূর্তে তুমি সাড়া দেবে, তোমার সন্তান। এটা লেখার পর নিচে নিজের নাম লিখে দেবেন। তাহলে এই লেখাটা হাতের লেখা কাগজে লিখে মা সারদার ছবির নিচে রেখে শুয়ে পড়ো। মা নিজেই বলতেন, তুই শুধু একবার মন থেকে বল, মা আমি তোর, আমি তো আছি। কলকাতার এক প্রান্তে একজন বৃদ্ধা থাকতেন। স্বামী নেই, সন্তান নেই, ভাতও নেই, শান্তিও নেই। রোজ রাতে শুধু একটা কথাই বলতেন,
মা সারদা, আজও তো খেতে পেলুম না, অন্তত ঘুমোতে তো দে একটুখানি মা।
পরদিন সকালে একটা মন্দির থেকে কেউ একজন তার দরজায় ভাত দিয়ে যেত। কে রেখে যেত কেউ জানত না। তিনি শুধু জানতেন মা শুনে ফেলেছেন। এই ধরনের অভিজ্ঞতা শুধু গল্পে নয়, জীবনে সত্যি ঘটে। কারণ যেখানে মানুষ থামে, মা সারদা সেখান থেকেই শুরু করেন। রাতে ঘুমানোর আগে নিচের ঘরের আলো নিভিয়ে শুধু মোমবাতির বা মাটির প্রদীপের আলোয় বসুন। মায়ের ছবি সামনে রাখুন, চোখ বন্ধ করুন, আর মনের ভিতর যা জমে আছে সব বলে ফেলুন। শুধু বিশ্বাস করতে হবে, তপস্যা নয়, কান্না। এই হলো সবচেয়ে শক্তিশালী আরাধনা। এই কথাটি শ্রী রামকৃষ্ণদেব নিজে বলতেন, যে মানুষ কাঁদতে পারে সে ঈশ্বরকে পেতে পারে। মা সারদা বলতেন, প্রার্থনার সবচেয়ে বড় শক্তি হল হৃদয়ের ব্যাকুলতা, কঠিন নিয়মে নয়, চোখের জলে ঈশ্বরকে পাওয়া। তাই মা সারদার সঙ্গে কথা বলার জন্য কোনো জপমালা লাগবে না, কোনো মন্ত্র লাগে না, শুধু লাগে একটা ভাঙা হৃদয় আর এক টুকরো বিশ্বাস। প্রতিদিনের রাতের রুটিনে যোগ করুন এই তিনটি কাজ। ১. মোমবাতি জ্বালিয়ে মায়ের ছবিতে তাকিয়ে বলুন, মা তুই আছিস তো? ২. নিজের কষ্ট বা ভয়গুলো মাকে বলুন, যেমন বন্ধুকে বলেন আপনি। ৩. ঘুমানোর আগে মনের মধ্যে একবার বলুন, মা সারদা আমি তোরই, আমার যত কিছু তোর হাতে। বিশ্বাস করুন, ব্রাহ্ম মুহূর্তে আপনার নাম কানে যাবে তার, আর সেই মুহূর্তেই আশীর্বাদ নেমে আসবে আপনার জীবনে। ভক্তি জিনিসটা বড় কঠিন নয়। ভক্তি মানে রাতের কান্না আর ভোরের শান্তি। যদি আপনার জীবনেও এমন কিছু ঘটেছে, কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। লিখবেন জয় মা সারদা।
আমি পড়ব, মন দিয়ে পড়ব। ভিডিওটি যদি আপনার মন একটু ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকার অনুরোধ রইল। আমি আপনাদের সাইকোলজিক্যাল স্পিরিচুয়াল বন্ধু নীল, আবার আসবো এমনই একটা কথামালার সঙ্গে। কষ্টের কার্তিক রাতে যখন চোখের জল বালিশ ভিজিয়ে দেয়, তখন কেউ পাশে থাকে না। সব সম্পর্ক, সব ভরসা একে একে হারিয়ে গেলে তখন একটাই আশ্রয়, মায়ের কোলে মুখ লুকিয়ে বলা, মা সারদা, আর পারছি না, তুমি আছো তো? রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে যখন চারিদিক স্তব্ধ, বাতাসেও যেন হাহাকারের গন্ধ, তখন মায়ের নাম নিতে নিতে এক টুকরো কথা বলে ফেলো। কি কথা জানো? এই কথাটা কোনো সাধারণ উক্তি নয়, এ এক অলৌকিক আবেদন, এক চিরন্তন বিশ্বাস। শাস্ত্র বলে, ব্রাহ্ম মুহূর্তে ঠিক যখন আকাশে প্রথম আলো ফোটে, তখন দেবদেবীরা ঘুম থেকে জেগে মানুষের মনের ডাক শোনেন। আর যদি তার আগের রাতে মা সারদার কানে মুখ রেখে ফিসফিসিয়ে নিজের কথা, নিজের মনের কথা জানাও, তবে সকালে সেই আলোয় তোমার কপালে লাগবে আশীর্বাদের টিপ। তুমি চাইলে দেখতে পারো, একবার একবার শুধু এই মাকে ডেকে দেখো। রাতের শেষে যেমন ভোর আসে, তেমনি এই ডাকের শেষে জীবনও আলোয় ভরে উঠবে। ভাগ্য বাধ্য হবে মাথা নোয়াতে, কারণ মা সারদার আশীর্বাদ সেটা একবার এসে গেলে দুর্ভাগ্য জানলা খুলে পালিয়ে যায়। তাই আজ রাতেই চেষ্টা করে দেখো, ঘুমোতে যাওয়ার আগে আলতো করে বলো, দেখো কেমন ব্রাহ্ম মুহূর্তে ভাগ্য বদলে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে লিখে দিও, জয় মা সারদা। তোমার মনের কথা জানিয়ে দিও। আর হ্যাঁ, পাশে থেকো, কারণ এই চ্যানেলটা শুধু কথা বলার জন্য নয়, মনটাকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য।